আসসালামু আলাইকুম, আমি বশির আহমেদ। প্রশ্ন করতে গিয়ে বুদ্ধি জুলেবিজের পক্ষ থেকে দুজন আপুকে পেয়েছি, তাদেরকে একটি প্রশ্ন করবো, যদি তারা পাঁচ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারে পেয়ে যাচ্ছে আমাদের বুদ্ধি জুলেবিজের পক্ষ থেকে একশো টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপু আপনার নাম?
মার্জিয়া।
আপনার নাম?
নাফিয়া জামান অ্যানি।
আচ্ছা, তাদেরকে একটি প্রশ্ন করতেছি। আপনাদের প্রশ্নটা হচ্ছে কি, ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? একবারে সহজ প্রশ্ন।
একটি জেলা।
না, অনেকটি জেলা, দশের উপরে জেলা আছে।
এগারোটা।
শিওর?
হ্যাঁ, এগারো এগারোটা।
উত্তর নিয়ে নেব।
সাভার, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, হ্যাঁ গাজীপুর, তারপর হচ্ছে তোর আহ, ওটা কি নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমার মনে হচ্ছে এগারোটা।
এগারোটা শিওর?
হ্যাঁ। না, শিওর না আমি।
আপনার ছেলে এখনো পরিবর্তন করতে পারেন।
না, জিকে আমার মনে নেই। চল তুই বল।
আমার আইডিয়া নেই, কি বলবো,
ও।
নিয়ে নেন, ওটাই নিয়ে নেন।
আর দর্শক বন্ধু, আমাদের আপুর যে উত্তর দিয়েছে তাদের উত্তরটি ভুল হয়েছে। আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এটা হচ্ছে।